যে রমজান মাসে কুমেদপুর হাটে সারাদিন গরুর পাইকারি করে 10 টাকার একটা ঠোঙ্গা নিয়ে বগলে দাবিয়ে নিয়ে সন্ধ্যার ট্রেনে উঠে গেছে বিনা টিকিটে। 15 মিনিট পরে যখন গাড়িটা হরিশ্চন্দ্রপুর পার হয়েছে, তখন টিটি এসে বলছে, "টিকিটখানা দেখাও।" টিকিটটা একটু পরে বলবো যে ওয়াজ করছি যে এই বাটনাতে আছি। আচ্ছা, বলছি, একটু পরে কথা বলছি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো টিটি ওকে বলছে, "টিকিট দেখাও।" তো বলছে, "টিটি বাবু, দৌড়াতে দৌড়াতে এসে ট্রেন ধরেছি, টিকিট কাটতে পাইনি। আধ ঘন্টা আগে থেকে বসে আছে প্ল্যাটফর্মে, 20 টাকা দিয়ে টিকিটটা কাটবে না।" তখন বলছি যে, "টিটি বাবু, টিকিট কাটার টাইম পাইনি, দৌড়াতে দৌড়াতে এসেছি।" তখন টিটি ধমক দেওয়া বলছে, "ধুর, তোমাদের চরিত্রটাই হয়ে গেছে বিনা টিকিটে সফর করা।" চট করে মুড়ির ঠোঙা বাহির করে দিয়ে বলছে, "রোজা মুখে কহছি।" টিটি তখন হা করে তাকিয়ে বলছে, "রে সুবহানাল্লাহ, এটা ইমানদারের বেটা, ইমানদার। এর কথা যদি না মানবো তো কার কথা মানবো? ঠিকই তো রোজা মুখে আছে, মুড়িতে মুখ লাগাই না। দে দাও, টাকাটা দাও, ভাড়াটা দাও।" তখন 10 টাকা দিছে, দিতে হবে 20 টাকা। টিটি বলছে, "20 টাকা দে না রে বাবা।" তখন এই টাকাটাকে মুড়িয়ে হাতে রেখে দিয়ে বলছে, "এটা রাখেন, কিছু আপনারও হোক, কিছু আমারও হোক। আত্মি আপনার হলো, আত্মি আমারও হলো।" আপনার ইমান কচুর বাতে। ইমান কাকে বলে? বাংলাদেশের একজন লোক একটা মাইক্রোফোন হাতে করে একটা বুড়া বাবজি রাস্তা দিয়ে চলে যাচ্ছে, ওর কাছে যা বলছে, "চাচা, আসসালামু আলাইকুম।" তো বুড়া থুরথুরে বুড়া বলছে, "ওয়ালাইকুম সালাম।" 1000 টাকার একটা নোট বাড়িয়ে দিয়ে বলছেন, "এই নোটটা আপনার, আমি দাবি রাখছি না, আপনাকে দিয়ে দিব বিনা পয়সাতে, আপনি নিয়ে নেন, কিন্তু একটা কাজ।" কি কাজ? 100 মিলিগ্রামের একটা পেপসি আছে, পানীয় পান করতে হবে। তো বলছে, "এই পেপসিটা নেন, ঠিপিটা খুলেন, আর খোলার পরে আমার সামনে এটাকে গট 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 করে পান করে নেন, 1000 টাকার নোটটা নিয়ে নেন, আপনি চলে যান, আমার কোনো দাবি নাই।" বুড়া বলছে, "তোর 14 গোষ্ঠী আসতে গেলেও এই পেপসি খাবো না আমি, রোজাতে আছি, রমজান মাস, তুই 1000 টাকা দিয়ে আমার ইমান কিনতে এসেছিস, তোর মতন চামারগুলো 50,000 টাকা দিতে গেলেও আমি রোজা ছাড়বো না। কেন যেটা আল্লাহর বিধান, আর আল্লাহর বিধানের উপরে কায়েম আছি বলে এত বয়স আমার হয়ে গেল, আর তুই আমার ইমান লুটতে এসেছিস।
ইমান কাকে বলে? এক কাজী সাহেবের দরবারে ঝগড়া লেগে গেছে মিয়া আর বিবিতে, তালাক হতে বসেছে। তো তালাক হওয়ার কালে স্ত্রী বলছে যে আমার যে মোহরটা হয়েছিল 5000 টাকাটা দিয়ে দাও। তখন শৌহর বলছে, স্বামী বলছে, 5000 কেন হবে, 4000 তো মোহর হয়েছিল, 5000 বলছে কেন? কাজী সাহেব বলছে, এই তোমার স্ত্রী বলছে 5000, তুমি বলছো 4000, তো কথাটা কার আমি মানব? সাক্ষী টাক্ষী আছে? তো বলছে হ্যাঁ সাক্ষী আছে। তো সাক্ষীকে ডাকো। সাক্ষীকে ডেকে আনা হলো। যেদিন বিয়ে হয় সেই দিন এই মহিলা ছিল কম বয়সী নাবালিকা, ওর মুখটা খোলা ছিল, সাক্ষী দেখেছিল যে এইটা এই লোকটার বউ। এবার 5 বছর পরে যে তালাক হচ্ছে, তো সাক্ষীকে বলা হচ্ছে, এই বলো তো মুজিবুর রহমান, আমার বিয়েতে তুমি তো সাক্ষী ছিলা, তো আমার মোহর কতটি হয়েছিল? 4000 হয়েছিল না 5000 হয়েছিল? তখন বলছে তোমার বিয়ে হয়েছিল কতদিন আগে গো? এই এতদিন আগে। ও তো অনেক দিন আগেকার কথা, 6-7 বছর হয়ে গেল। এটা তোমার বিবি কি তোমার বিবি নয়, এরকে নিয়ে ঝগড়া, আর এর বিয়েতে আমি ছিলাম কি ছিলাম না, এটা আমি কেমন করে সাক্ষী দেব? তোমার স্ত্রী যদি হয় তো তোমার স্ত্রীকে বলো মুখের কাপড়টাকে খুলবে, আমি ওকে চিনব, চিনার পরে আমি বক্তব্য দিব যে হ্যাঁ 4000 হয়েছিল না 5000 হয়েছিল। কাজী সাহেব বলছে, বাবারে তোমার চেহারাটা দেখাও। কাকে? সাক্ষীকে। তোমাকে দেখবে, চিনবে, তারপরে ও রায় দিবে যে হ্যাঁ এইটার বিয়েতে আমি সাক্ষী ছিলাম কি ছিলাম না। মায়া লোকটা নিজের নোজ পিসটাকে নাড়াচাড়া করছে, সাইজ করছে, মানে এমনি করে চাড়বে। এমন সময়তে পুরুষ দৌড়ে গিয়ে, এখনও তো তালাক হয়নি, দৌড়ে গিয়ে স্ত্রীর এমনি করে নোজ পিসটাকে চেপে ধরে নিয়ে বলছে, খবরদার, মুখ খুলতে হবে না, মুখ খুলবা না তুমি, মুখ খুলে তুমি তোমার নিজের সম্মানকে নষ্ট করবা, তুমি তোমার পর্দাকে নষ্ট করবা, তুমি একটা সাক্ষীর জন্য এই আল্লাহ তাআলার আইনকে উল্লঙ্ঘন করবা, তুমি গুনাহগার হয়ে যাবা। অতএব আমি বলছি তোমাকে মুখ খুলতে হবে না। তুমি দাবি করছো 5000, তো হ্যাঁ আমি 5000ই দিয়ে দিলাম, মুখ খোলা চলবে না তোমার, মুখ রাখো, মুখকে ঢেকে রাখো। আর যেমন 5000 স্বীকার করে নেওয়া, বিবি তখন বলছে কাজী সাহেবকে, আল্লাহর কসম আমার স্বামীর 4000ই মোহর ছিল।
কত দুজনই সত্যবাদী। একে বলা হয় কাকে? একে বলা হয় কি? দিন। আমি উদাহরণ দিতে গিয়ে বললাম, আপনারা খোঁজ নেবেন তলে তলে, আমাকে নাম নিতে বাধ্য করবেন না, নাম নিলে হতে পারে যে সেই লোকটার মানহানি করা হবে। আমাদের এই 3-4টা অঞ্চলের ভেতরে একজন আলেমে দিন ছিলেন। আলেমে দিন বলতে জাঁদরেল আলেমে দিন ছিলেন মাওলানা সালাফি সাহেব, মাওলানা মুসলিম রহমানি সাহেব, মাওলানা আব্দুল সত্তার রহমানি সাহেব। এদের সাথে এক জায়গাতে বসে সলা পরামর্শ, মিটিং, লেখা লেখি, ফতোয়া ফারাইজ করতেন। এমন একজন আলেম যখন তিনি রিটায়ার হলেন চাকরি থেকে, পশ্চিমবঙ্গ সরকারের আইন অনুযায়ী তাকে বলা হলো, আপনি সার্ভিস বুকে আপনার স্ত্রীর ফটো জোড়া করে স্বামী স্ত্রীর ফটো লাগান, ওই ফটো আপনার স্ত্রীরও থাকবে, আপনারও থাকবে, আপনার মরার পরে আপনার স্ত্রী টাকাটা পাবে। এই জন্য নিয়ম হলো যে কোনো সার্ভিস হোল্ডারকে মিয়া বিবির জোড়া ছবি লাগবে। আয়েশ মৌলবি দিয়েছে ওর জোড়া ছবি, আমিও দিয়েছি জোড়া ছবি, বাড়িওয়ালির মুখ খোলা আছে। ওই মাওলানাকে যখন বলা হলো আপনি সিঙ্গেল ছবি কেন দিয়েছেন, আপনার স্ত্রীর ছবি কই? ও যে আমার স্ত্রীর ছবি লাগবে না, আমার স্ত্রী পেনশন নিবে না। সরকার থেকে বলা হলো যতক্ষণ পর্যন্ত আপনি জোড়া ছবি না বসাবেন ততক্ষণ পর্যন্ত আপনার পেনশন হবে না। উনি সাফ কথায় মালদা টাউনে বলে চলে এলেন, আমার পেনশনের দরকার নাই, তোদের মতো মুশরেককে আমি আমার বাড়িওয়ালির চেহারা দেখাবো না। বিনা পেনশনে কবরে চলে গেছেন। আল্লাহ তাআলা উনাকে জান্নাতের অধিবাসী বানিয়েছেন ইনশাআল্লাহ। ঠিক আছে, দোয়া করে দিচ্ছে। আচ্ছা, তাহলে এটার নাম কি? এটার নাম দিন, এটার নাম ইমান। আমি কচুর পাতের পানি নই যে কেউ কিছু বলতে গেলেই আমি মেনে নিব, আর 5,000, 10,000, 20,000 টাকাতে আমার ইমানকে আমি বিক্রি করে দেব। আব্দুর রহমান বিন আব্দুর রহমান বিন আবু বাকার, আবু বাকারের বেটা, আবু বাকারের বেটা একদিন মদিনার মসজিদে আসেন। মারওয়ান একজন নেতা জুমার মসজিদে খুতবা দিতে গিয়ে মুয়াবিয়ার বেটা ইয়াজিদের প্রশংসা করছে। আপনারা এগুলো ঝামেলা বুঝতে হয়তো পারবেন না। মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা সাহাবী, আর তিনি নিজের বেটাকে উত্তরসূরি অর্থাৎ রাজার ছেলে রাজা হবে এটা ঘোষণা করে দিয়েছিলেন। তো মুয়াবিয়ার বেটা ইয়াজিদ সে হবে রাজা, এই জন্য ফিল্ড তৈরি করা হচ্ছিল। তো মদিনার মসজিদে ভাষণ দিচ্ছে কে? তো মারওয়ান। কি বলে ভাষণ দিচ্ছে? ইয়াজিদ বড্ড ভালো ছেলে, ইয়াজিদ বড় নেককার ছেলে, বড় বুদ্ধিমান ছেলে। মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরে ইয়াজিদকে যদি রাজা বানানো হয়, দেশের মঙ্গল হবে, দেশের কল্যাণ হবে, কোনো মাত্র কিঞ্চিত পরিমাণে অকল্যাণ হবে না। এইরকম করে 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 ইয়াজিদের সুনাম করছে। অথচ সংক্ষেপে জেনে রাখেন, বেশি কথা নয়, ইয়াজিদ এত সুনামের পাত্র নয়, এত সুনামের পাত্র নয়, এমন ছেলে নয়। যখন এইরকম ছেলের প্রশংসা চলছিল, তো কাঁচা মসজিদ, চাটাইয়ের তলে ছিল বালু, এক মুঠ বালু নিয়ে এসে মারওয়ানের মুখে এরকম করে দিল চালিয়ে বালু। খুতবা দিতে দিতে মুলবি সাহেবের মুখে বালু ছিটে পড়লো, জামাতে লাগলো, পকেটে ঢুকলো। তারপরে খানিক বাদ দেখছে এটা কে ছিটালো? তো এটা ছিটালো আব্দুর রহমান, আবু বকরের বেটা আব্দুর রহমান। রাগ সামলাতে না পেরে শেষ পর্যন্ত ওকে ধমকি দিল, আর ধমকি দিয়ে মারতে চাইলো। তখন হযরত আব্দুর রহমান জান বাঁচাতে পালিয়ে নিজের ফুফুর বাড়ি আয়েশার বাড়িতে গিয়ে লুকিয়ে গেল। আর কাউরি সাহস নাই যে নবীর স্ত্রী উম্মুল মোমেনিনের বাড়িতে গিয়ে কেউ ধাওয়া দিতে পারে, হামলা করতে পারে। হযরত আয়েশা বললেন, চুপচাপ বস এখানে, কোন মায়ের লাল আমার বাড়িতে আসছে আমি তাকে দেখে নিচ্ছি। কেউ সাহস করে হযরত আয়েশার বাড়িতে ঢুকতে পারল না। এইবার খবর চলে গেল সিরিয়াতে, কার কাছে? তো মুয়াবিয়ার কাছে। কি বলে? যে মদিনার লোকেদেরকে ভাঙিয়ে দিচ্ছে কে? তো আব্দুর রহমান। ইয়াজিদকে খলিফা মানবে না মুয়াবিয়ার এই মদিনার লোকেরা, এর জন্য আমি যত ফিল্ড প্রশস্ত করছি, আব্দুর রহমান তার ভাষণ দিয়ে মানুষকে গুমরাহ করে দিচ্ছে, মানুষকে বিপথে পরিচালিত করছে। তখন হযরত মুয়াবিয়া করলেন কি, সিরিয়া থেকে 1,20,000 চাঁদির টাকা, যাকে বলে দিরহাম, 1,20,000 চাঁদির টাকা দিয়ে পাঠালেন। আর দিয়ে বললেন, আব্দুর রহমানকে দিয়ে দাও গা, ওর বাড়িতে কোনো যদি অভাব থাকে, অসুবিধা থাকে, তাহলে এটা নিয়ে এসে তার অভাব দূর করবে। আমি হলাম খালিফাতুল মুসলিমিন, আমার ভান্ডারে বাইতুল মালে কোটি কোটি দিনার, কোটি কোটি টাকা আছে, আমি যাকে উপযুক্ত মনে করব তাকে দিতে পারবো। আমার ইচ্ছা হলো আব্দুর রহমান, এটা আবু বকরের বেটা, একজন সম্মানী সাহাবী, তাকে যদি আমি দিই এটা দোষের হবে না। এই বলে ছল চতুরি করে 1,20,000 চাঁদির টাকা দিয়ে পাঠালো আব্দুর রহমান বিন আবু বকরের নামে। বাড়ি এসে যখন পৌঁছিল, তখন আব্দুর রহমান এই পিয়নকে ডেকে বলছে, আবিয়দিনী দুনিয়ায়া, আমি আমার দিনকে দুনিয়ার বদলে বিক্রি করব না। দুনিয়া কিনবো টাকা দিয়ে আর দিনটাকে আমি নষ্ট করে দেব, এ টাকার বিনিময়ে তা হবে না। তার মানে কি, তোমরা চেয়েছো কি রাজার পরে রাজা, আবার সে ছেলেটা যোগ্য নয়, ছেলেটা ভালো নয়, এমন ছেলেকে আমি খালিফা বলে মেনে নেব। তাহলে একটা ফাসেককে, একটা ফাজেরকে যদি আমি খালিফা বলে মানি, আল্লাহ তাআলা আমাকে জিজ্ঞেস করবেন তোমার দিন কি এটা বলছিল যে সারাটা দেশের মালিক কে হবে, তা একটা ফাসেক হবে, তোমার মতো ইমানদার কেন এটা কথা মানতে গেল? এই জন্য তোমাকে চুপ করাবে বলে 1,20,000 টাকা দেওয়া হয়েছে, এটা নাও, নিয়ে তুমি চুপ করে যাও। আব্দুর রহমান বলছেন আমি টাকা নিব না, আমার দিন বিক্রি করব না, আমি টাকা নিব না, আমি আমার ইমানকে বিক্রি করব না, টাকা নিয়ে যাও, টাকা নিয়ে যাও। কাকে বলে দিন? কাকে বলে? দিনকে নষ্ট করা খুব সহজ। আজকের জামানায় মুসলমান নর নারীরা কথাই কথাই পদে পদে পায়ে পায়ে নিজেদের ইমানকে নষ্ট করে যাচ্ছে। যাচ্ছি আমরা হাজারবার বলার পরেও, হাজারবার আপনাকে শেখানোর পরেও, কিন্তু তারা নিজেদের ইমানকে নষ্ট করতে চায়নি। ইমান নষ্ট হয় কিসে? যতক্ষণ পর্যন্ত আপনি আল্লাহ এবং আল্লাহ রসুলের কথাকে সব দিকে না মেনে নেবেন ততক্ষণ পর্যন্ত আপনি মুমিন হতে পারবেন না। আল্লাহ কোরআনে বলছেন মুসলমান হয়ে থাকবে, মুসলমান হয়ে বাঁচবে, আর আল্লাহ আল্লাহ রসুলের সবটি কথাকে যেদিন আপনি পাই পাই করে মেনে নেবেন সেই দিন আপনাকে মুমিন বলা যাবে। আর মুমিন হয়ে মরলে ডাইরেক্ট জান্নাতি, মুহসিন হয়ে মরলে ডাইরেক্ট জান্নাতি, আর মুসলমান হয়ে যদি মরেন তাহলে 100% গ্যারেন্টি নাই আপনি মরেই জান্নাতি, বরং ফাঁড়া আছে, মরার পরে আগে আপনাকে লাল ঘরে যেতে হবে, তারপরে আসবেন জান্নাতে। ইমান পাকা নাই, শতকরা 98 জন লোকের ইমান পাকা নাই। কি করে ইমান পাকা নাই? একটা শুধু কথা বলবো বলে ওয়াজ শেষ করে দেবো, তা কি? জমিন কার? তিন চারটা লোক বলেন যেখানে বসে আছেন, এই জমিনটা কার? বাটনা মাদ্রাসার। এই জমিটা কার? বাটনা মাদ্রাসার। না, বাটনা মাদ্রাসার আগে কার ছিল? কোনো এক বাটনার লোকের ছিল। তো যদি বাটনা মাদ্রাসার আজ হলো, তো তার আগে কেউ ছিল, যেগুলো RS রেকর্ডে আপনার দাদার নামে বীজরা ভিটাতে জমি ছিল, সেই RS record কেটে গিয়ে এখন সব আপনাদের নামে। তাহলে আপনার দাদা যতদিন বেঁচে ছিলেন ততদিন বলতেন আমার জমি, আমার জমি, আমার জমি।
জুমুদ্দি হাজি চলে গেছে কবরে, আমার জমি বলতে এক কাঠাও নাই, ওর আওলাদেরা নিল, ওর আওলাদের ভেতর থেকে সাত্তার মাস্টার মরে গেল, নিয়াজউদ্দিন মৌলবি মরে গেল, আমজাদ ঘাটওয়াল মরে গেল, এখন তার আওলাদেরা নিজেদের নামে রেকর্ড করে নিয়েছে। যদি কেউ বলে জমি আমার, তাহলে জুমুদ্দি হাজির নাম কাটলো কেন? যদি কেউ বলে জমি আমার, তাহলে সাত্তার মাস্টার আর নিয়াজউদ্দিন মৌলবীর নাম কাটলো কেন? ওরই থাকতো। তার মানে হলো এটাই, জমি আমাদের নয়, জমি আমাদের নয়। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ইন্নাল আরজা লিল্লাহি ইয়ারিসুহা মান ইয়াশাউ মিন ইবাদি। জমিন হলো আমার, আমার মন যাকে চাই তাকে 25 বিঘা দিই, আমার মন যাকে চাই তাকে আমি 20 বিঘা দিই, আমার মন যাকে চাই আমি তাকে পিডব্লিউতে রাখি। জমিন কার? আল্লাহ। এখানে আধিদার জমি করছে, তো আপনার জমির 20 মন ধানের ভেতর থেকে আপনাকে 4 মন দিল আর 16 মন ও নিয়ে নিল। আপনি জমির মালিক কতটি পেলেন? 4 মন পেয়ে গেলেন, আর ও পেল 16 মন। তাহলে আসল মালিক যে আল্লাহ, তার কিছু ভাগ নেই। আল্লাহ তাআলা বলছেন, যদি লাজ শরম হায়া থাকে, আর যদি মুসলমান হয়ে না থাকে, মমিন হয়ে মরার ইচ্ছা থাকে, তাহলে কথাটাকে কানে তোলো। তা হলো এই, জমিন আল্লাহর, আল্লাহর জমিনে প্রতি 20 মন ধানে 1 মন ধান আমার, আমি আসমানে আছি, আমার নামে ধানটিকে জমা করো, তোমার গোলা থেকে বাহিরে, তোমার গোলার ভিতরে নিবে না। কতটি? 20 মনে 1 মন। ভুট্টা যদি 100 কুইন্টাল হয়, 5 কুইন্টাল আল্লাহর নামে বের করুন। আল্লাহর জমির এটা খাজনা, আল্লাহর জমির এটা ট্যাক্স আপনাকে দিতে হবে। কোনো মানুষ যদি বলে মৌলবীদের মশলা মানি না, এই ফতুয়া মানি না, এই আইন মানি না, আল্লাহর কসম খেয়ে বলছি, ইমানদার হতে পারবেন না, মুসলমান হয়ে থেকে যাবেন। হয়ে গেছে, শুরু করলাম তো। হ্যাঁ, কতটি লোক আপনারা ইমানদার হবেন? শুধু জয়া ধান যখন উঠছে তখন আধমন করে ধান বাটনাকে দিচ্ছেন।
ছেলেটি হ্যাঁ একটু পালিয়ে বলছে তো যে ছেলেটি ছেলেদের কাছে ব্যাগ নিয়ে টাকা উঠাচ্ছিল ওদিকে একটু তুই করে ব্যাগের মধ্যে।
বাচ্চারা, যে ছেলেগুলো তোমরা টাকা উঠাচ্ছিলে ব্যাগে করে, সেই ছেলেটিকে আবার ডাকছি। এই ছেলেরা, যারাকে দায়িত্ব দেওয়া আছে, তোমরা মানুষের কাছে ব্যাগ নিয়ে ঘুরবে ফিরবে, ছেলে কয়টা তোমাদেরকে ডাকছি, আবার এসো। তো জমিন যদি আল্লাহর হয়, কমাও, এই পাওয়ার কমাও। জমিন যদি আল্লাহর হয়, তাহলে আল্লাহর জমিনে কিছু ভাগ আল্লাহ তাআলাকে দিতে হবে, আর যেগুলো বিক্রি করে দিয়েছেন সেখান থেকে কিছু টাকা আপনাকে আল্লাহর নামে দিতে হবে। অতএব এখন ঘড়িতে বাজছে 9টা 15 মিনিট। আমাকে বলা হয়েছে 1.5 ঘন্টায় থাকতে পাবো এই চেয়ারে, তারপরে নামতে হবে, পরের বক্তা চলে আসবে। ততক্ষণে আপনাদেরকে বলছি, বাটনা এলাকার দিন দরদি মুসলমান ভাইরাকে, আপনারা এই মাদ্রাসাটার হলেন মমতা বন্দ্যোপাধ্যায়, ওর মাদ্রাসা যেটা সেখানে ও টাকা দেয়, আর আপনাদের যেটা মাদ্রাসা সেটাতে আপনারা টাকা দিবেন। ওদের সরকার হলো মমতা, আর আপনারা মমতা হলেন কার? তো এই মাদ্রাসার। আপনারা মুখ্যমন্ত্রী, কাজে আপনাদেরকে টাকা দিতে হবে। আমি এখন আর কথা না বাড়িয়ে মহব্বতের সাথে ডাকছি যে এই এলাকার কোন লোক আছেন সর্বপ্রথম আমাকে দিবেন 5000 টাকা। কতটা আছে? ওই 5 করেছি, তার লেগে ওই বাকিটিকে পকেটে রেখে দিলে নাকি? তোমার বাপ কিন্তু বেশি দিত। লোকমান ডিলারের ছেলে তাহের 5000 টাকা দিয়ে গেল। এটার জোড়া কে আছেন জলদি করেন। আর 100 জন লোক ডাকছি আমি, 100 জন আল্লাহর বান্দা, বাটনা থেকে ডাকছি, খোঁজখামার থেকে ডাকছি, বালুপুর থেকে, হাঁড়িকুল থেকে, গাইনটোলা থেকে, পাতলাটোলা থেকে, জবেদপুর থেকে, আড়লপুর থেকে, বুড়ি বামপাল থেকে, বামপাল থেকে, সমস্তটি গ্রাম থেকে বলছি 1000 টাকা করে 100 জন লোক, 100 জন লোক 1000 টাকা করে। এই নওজোয়ান ছেলেটা 1000 টাকা দিয়ে বিসমিল্লাহ করেছে, আর আবু তাহের 5000 টাকা দিয়ে বিসমিল্লাহ করেছে। আর একটা জোড়া চাইছি 5000 টাকা, আর 1000 টাকাগুলো 100 জন। এটা কয় নম্বর? কটি আছে? 5000 আছে। নাম কি? মুখ দেখি। আরে মুখখান দেখি না, মুখ চিনতে পারছি না এখন, আর চলে গেল ডেকে ডুকে দিয়ে। আর একটা পেলাম 5000, আর একটা এসেছে 10,000।
একটা মেয়ে ছেলে তোড়া
ও একটা মেয়ে ছেলে, আচ্ছা আলহামদুলিল্লাহ। একটা তোড়া দিয়েছে, আর একটা কানের রিং দিয়েছে একটা মেয়ে ছেলে, আর একটা মাকড়ি দিয়েছে, আর কত কি দিয়েছে একটা মেয়ে ছেলে, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ।
কানের রিং একটা আংটি দিয়েছে, এটা মাইনুল মারফত, মৌলভী মাইনুল মারফত দুটা মাকড়ি দিয়েছে।
আর একটা মেয়ে ছেলে মাইনুল, মৌলভী মাইনুল মারফত দুটা মাকড়ি এসেছে আলহামদুলিল্লাহ। আর একটা কে দিয়ে পাঠিয়েছে একটা কাঁসার বদনা, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ জাযাকাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। পরওয়ারদিগার তোমার বান্দা বান্দিরা যে আশায় দান করেছে আল্লাহ তাদের দানকে তুমি কবুল করো, তাদের আহল আলকে সুখে রাখো, শান্তিতে রাখো। বিশৃঙ্খলা করবেন না, জায়গা থেকে উঠবেন না, পরবর্তী বক্তা চলে আসছেন আবার ঢুকবেন, আবার ঝামেলা করবেন, তা না করে।
বেনামি 5000।
বেনামিতে 5000 আলহামদুলিল্লাহ। তিনটা হলো 5000, তিনটা 5000। আসুন 1000 টাকা করে।
ডাক্তার সুভান 1000 টাকা।
ডাক্তার সুবহান 1000 টাকা।